বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনাদের ভিডিও, আমাদের ভিডিও আপনারা খুবই দেখতেছেন, কমেন্টস করতেছেন, শেয়ার করতেছেন, আমার খুবই ভালো লাগতেছে। আমার ভিডিও দেখে বেশ কয়েকটা আমি গাড়ি বিক্রি করেছি এর ভিতরে এর ভিতরে আজকে আরও দুইটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম। আপনারা একটা দেখতে পাচ্ছেন Kabya motors, original China body এই গাড়িটি। আরেকটি দেখাবো ওখানে ব্যাংমিয়া ব্যাংমিয়া ট্রেডার্স এই গাড়িটি। এই দুটো গাড়ি সম্বন্ধে আজকে কথা বলবো। এই দুইটা গাড়ির দাম কত, কিভাবে নিতে পারবেন, সব বিস্তারিত জানবেন ভিডিওর শেষে। আমি আগে গাড়িগুলো দেখাই। চাকার কন্ডিশন দেখেন, একদম নিউ একটা চাকা, নিউ চাকা। এটাও চাকার কন্ডিশন ভালো। নিচের ডিভেন্সেল, পাতি সেট সবই দেখা যাচ্ছে, সব কিছুর কন্ডিশন ভালো, original China body, check plate একদম পিওর, কোথাও খাওয়া নাই, ঝঙ্কার নাই। আপনারা যারা সেনা কল্যাণ বুরাক গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই অল্প দামে, বিজয় দিবস উপলক্ষে খুবই অল্প দামে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আজকে এবং আগামীকাল দুদিনের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখানে আরও একটি ব্যাটারি আছে, মোটর কন্ট্রোল। এখানের চেক প্লেটটাও দেখাচ্ছি, খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি গাড়ি। সামনের শুটা দেখাচ্ছি, ইউএনডির মাল, অরিজিনাল গাড়ি, অরিজিনাল চায়না বডি, সামনের চাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি এক লক্ষ ষাট হাজার টাকা হলে আমরা একশো কিলো ব্যাটারি সহ গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি। যদি কেউ নিতে চান, বাম্পারটাও খুবই ভালো, বাম্পারটার কন্ডিশনও খুব ভালো। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে আরও একটি গাড়ি ব্যাংমিয়া ট্রেডার্স, চাকার কন্ডিশন খুবই ভালো। এই চাকাটা দেখতে পারতেছেন একদম নিউ একটা চাকা, ডিফেন্সেল পাতি সেট, নিচের অংশ দেখাচ্ছি। গাড়িটি কিছু কাজ করা হয়েছে, কাজ করে অরিজিনাল করে রাখা হয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ব্যাটারি সহ একশো কিলো ব্যাটারি দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কেউ খালি বডি নিতে চান আশি হাজার টাকা হলে খালি বডি নিতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা রইল, বিজয় দিবসের শুভেচ্ছা রইল। ভাই, হাতে ব্যথা না থাকলে সাবস্ক্রাইব করে দেন। একটা ভিডিও কষ্ট করে আমরা বানাই, হাতে ব্যথা না থাকলে সাবস্ক্রাইবটা করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকেন। আমাদের ভিডিও কেমন হয় আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, এ বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।